নমস্কার। স্বামী যদি অসুস্থ থাকে তাহলে বউয়ের খুব অসহায় অসহায় লাগে, কারণ স্বামী যে বাজার ঘাটগুলা করতো সেই কাজগুলা তখন বউয়ের করতে হয় বাহিরে গিয়ে। তখন মনে হয় স্বামী যদি না থাকে তাহলে যেন সারা জীবন এরকমই কষ্ট করতে হবে, তখন খুবই কষ্ট লাগে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর আমার ছেলে রামপুরা বাজার চলে গেলাম। আর এরকম 8 বছর আগে একবার আমি বাজার করেছিলাম।
হ্যাঁ, আইসা পড়ছি ভাই, এক সাইডে নামাই দেন। ট্যাংরা মাছ বেচেন না দাদা? ট্যাংরা আসে নাই?
700 টাকা।
আরে রাহেন দাদা, দেখছেন আপনি?
500 টাকা। আরে 100 টাকা লাভ হবে।
দেন, বলে দিন, বলে দেন। আর কোনো নাই, এমনি নিতে হইবো। বিয়ের মধ্যে কি বলবো? বাজারের ব্যাগারটা দাদা কিনা নাই, কিন্তু এটার মধ্যে সবজি নিবা নিছি, সবই যদি মাছ সবজি দিয়ে মাই হালাই, তাহলে কেরম না?
সবজি দোকানে তরকারি
নিতে আইছি ট্যাংরা, লয়ে গেলাম অন্য মাছ। মাছ না খেয়ে টাকা চাবায় খাওয়া ভালো, ঠিক না দাদা? টাকা চাবায় খাওয়া ভালো। আসলে আপনার ট্যাংরাটি সুন্দর আছে, কিন্তু এটা যদি বেশি হইতো না তাহলে আমি আধা কেজি নিতাম। এদিকে জেতাই তুলে যেতে থাকবো। হ্যাঁ।
তাজা দিয়ে মরে তা দিয়ে তাজাই একটা দেন। আর 500 না কত? হ্যাঁ, এটা কেমনে? ও দেন, টাকা দেন। আচ্ছা, কাইটা দিবেন আর কত করে সেটা বলেন। মুখটা কাইটা দেন, কাইটা
ভালো করে ডাব কাটতেছে, এটা 10 টাকা।
আছে দেন। তাহলে বাবা তুমি আছে।
হ্যাঁ,
আমরা আবার তোমার স্কুলের সামনে যাবো।
বাজার নিয়ে আসলাম, ফলমূল দেখাই। এটা তেঁতুল টক দিয়ে খাওয়ার জন্য, মালটা, পেঁপে, আনারস, টমেটো, ডাব, আর হচ্ছে কচি ডাঁটা, আর হচ্ছে দেশি মাছ। অনেকদিন পরে বাজারে গিয়ে মনে হলো আমি বসুন্ধরা সিটিতে গেছি, মানে সব কিছুরই এক দাম, এক দাম, এক টাকাও কম নাই এমন অবস্থা, সব কিছুরই প্রচুর দাম। তো আমি তো অবাক অনেক দিন পর বাজারে গিয়ে। তো যাই হোক, কিছু জিনিস কিনে নিয়ে আসলাম। তো তারপরে আপনাদের দাদার জন্য এই যে টক দিয়ে দেশি কই মাছের তরকারি রান্না করে দিলাম, চোকা তরকারি। তো এটাই সে খাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন, আর দাদার জন্য আশীর্বাদ করবেন বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.